নতুন জায়গাতে গেলে সেখানে যে এরকম অরিন দাদার মতো অসভ্য মানুষ থাকতো না, তুমি সেটা বলতে পারো? তো তাও তোমরা আছো, বড় মা আছে, সেখান থেকে কে বাঁচাতো আমাকে?
হ, কম্পাস সব কথাই কইছে রে মা। তোরা এই মুখ বন্ধ রাইখায় আজকে এই হাল হইছে। আর কি অহন বইয়া বইয়া কাঁদ, আমি আর কি করব? আমার কিছু করণেরও নাই, কোয়ারও নাই, কোনো ক্ষমতাও নাই।
আমি প্রমাণ করে দেবো মা, অরিন ভালো ছেলে নয়।
আমার মেসেজ শুনেও কেন রেসপন্স করছো না তুমি? কেন আমাকে ইগনোর করছো? হ্যাঁ, কেটে দিলে কেন? কেন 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 আমাকে অ্যাভয়েড করছো তুমি? কেন?
কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তোমার আসল ধান্দাটা কি? আমাদের পরিবারকে নষ্ট করা, এই জন্যই বিয়ে করেছো আমাকে? কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বলো, কোন মতলবে ঢুকেছো এই বাড়িতে? কি লুকোচ্ছ তুমি?
এই জন্যই আমি এই ঘরে আসতে চাইছিলাম না, ভাবছিলাম গেস্ট রুমে শুয়ে পড়বো, কিন্তু আপনার মায়ের কথা শুনে আমি কেস খেয়ে গেলাম। বাইরে এক প্রস্ত কাণ্ড হলো, সত্যিটাকে মিথ্যে বলে প্রমাণ করা হলো, আর তার মধ্যে এই ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি 14টা প্রশ্ন করে বসলেন।
অত কথা না বলে যে প্রশ্নটা করেছে তার উত্তর দাও।
সরি, এটা কি কোনো কুইজ কন্টেস্ট চলছে না তো? তাই আমার এখন প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে করছে না। আমাকে ডিস্টার্ব করলে কিন্তু শাশুড়ি মাকে বলতে বাধ্য হব আমার অন্য ঘরে থাকার ব্যবস্থা করতে। লাইটটা অফ করুন।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।